খাজা বাবা, খাজা গরিবে নওয়াজ 15 বছর বয়সে ওনার আম্মাজান, ওনার আব্বাজান উভয়জনকে হারিয়েছেন। ঘরের মধ্যে সম্পত্তি বলতে শুধুমাত্র একটি জাতা আর একটি আঙ্গুর বাগান ছিল। আব্বাজানের পক্ষ থেকে গরিব নওয়াজ মেরাস হিসাবে একটি জাতা আর একটি আঙ্গুর বাগান পেয়েছেন, আর কিছু নাই, আর কিছু নাই। গরিবে নওয়াজ নিজে নিজে আল্লাহ পাক রব্বুল আলামিনের ধ্যানে মগ্ন থাকতেন, নামাজ কালাম পড়তেন, জিকির আজকার করতেন, কোরআনে পাকের তেলাওয়াত করতেন, সারাক্ষণ রিয়াজতের মধ্যে থাকতেন। বাগানের মধ্যে গরিব নওয়াজ বসে বসে আল্লাহর ধ্যানে মগ্ন থাকতেন। হঠাৎ একদিন এমন এক মজ্জুব ওলি হযরত ইব্রাহিম কান্দুজি রহমতুল্লাহি আলাইহি গরিব নওয়াজের বাগানের মধ্যে ঢুকলেন।
সুবহানাল্লাহ।
কোথায় ঢুকলেন?
বাগানে।
গরিব নওয়াজের বাগানে প্রবেশ করলেন, ডাক দিলেন, "কেউ আছো? আমি ফকিরকে কিছু দাও।"
সুবহানাল্লাহ।
কেউ আছো? আমি ফকিরকে কিছু দাও। অভুক্ত অনেক দিনের, আমাকে খাবার দাও, আমার বেশি ক্ষুধা লেগেছে। হযরত ইব্রাহিম কন্দুজির ডাক শুনে গরিবে নওয়াজ ভিতরের কামরা থেকে দৌড়ে আসলো। চোখে চোখ হলো, একজন অপরজনের দিকে তাকিয়ে আছে, একজন অপরজনের দিকে তাকিয়ে আছে। ইব্রাহিম কন্দুজি রহমতুল্লাহি আলাইহি, তিনি গরিব নওয়াজের চেহারার দিকে তাকিয়ে আছে। আমার গরিব নওয়াজ হযরত ইব্রাহিম কন্দুজি রহমতুল্লাহি আলাইহির চেহারার দিকে তাকিয়ে আছে। অনেকক্ষণ সময় পার হয়ে যাচ্ছে, কারো কোনো কথা নাই, একজন অপরজনের দিকে তাকিয়ে আছে। মনে হচ্ছে দীর্ঘ কয়েকশো বছর ধরে একজন অপরজনকে চিনে, একজন অপরজনের সাথে পরিচয় আছে। চিৎকার দিয়ে বলেন সুবহান। হযরত ইব্রাহিম কান্দুজি রহমতুল্লাহি আলাইহি খাজা গরিব নওয়াজকে বললেন, "আমার পিপাসা লেগেছে, ক্ষুধা লেগেছে, আমাকে কিছু খেতে দাও।" গরিব নওয়াজ দৌড়ে গেলেন, নিজে দেখে দেখে যেই আঙ্গুরগুলো ভালো, টসটসা রসে ভরা, ওই আঙ্গুরগুলো বাগান থেকে পেড়ে নিলেন, সেগুলোকে রস করলেন, গ্লাস ভর্তি এনে হযরতে ইব্রাহিম কান্দুজি রহমতুল্লাহি আলাইহিকে পরিবেশন করলেন। তিনি বিসমিল্লাহ বলে পান করা শুরু করে দিলেন। খাজা গরিব নওয়াজ তাকিয়ে আছে। হযরতে ইব্রাহিম কান্দুজি রহমতুল্লাহি আলাইহি বুঝতে পারলেন, খাজা গরিব নওয়াজ যেন তেন ওলি না, আল্লাহ পাক রব্বুল আলামিনের বড় দয়া, স্পেশাল দয়া গরিবে নওয়াজের উপরে আছে। নসিব আরো উপরে নিয়ে যাওয়ার জন্য হযরতে ইব্রাহিম কান্দুজি রহমতুল্লাহি আলাইহি নিজের যেটা থলে ছিল, নিজের পোশাকও ময়লা, থলেটাও ময়লা, ভিতরে হাত দিয়েছেন, থলের ভিতর থেকে একটা শুকনা রুটি, গমের রুটি বের করেছেন। বের করে আর অর্ধেক ছিঁড়ে নিজে চাবাইছেন দাঁতে।
দাঁতে চর্বণ করে সেটা নিয়ে খাজা গরিব নওয়াজকে বলতেছেন, "ও মঈনুদ্দিন, আপনি হা করেন।" মঈনুদ্দিন খাজা গরিব নওয়াজ হা করলেন, ইব্রাহিম কন্দুজি ওই রুটি মুবারক গরিব নওয়াজকে খাইয়ে দিলেন। এবার গরিব নওয়াজ ওই তাবাররুক খাওয়ার পর ওনার ভিতরে হালচাল শুরু হয়ে গেছে, আর ভালো লাগে না, আর দুনিয়াদারি করতে মন চায় না। এগুলো কিসের আঙ্গুরের বাগান? আরে বাগান টাগান এগুলো আর ভালো লাগতেছে না, বাগান আর ভালো রুর মধ্যে হালচাল শুরু হয়ে গেল।
লাগতেছে না।
খাজা গরিবে নওয়াজের ভিতরে আল্লাহর প্রেমের আগুন জ্বালিয়ে দিয়েছেন হযরতে ইব্রাহিম কান্দুজি রুটির মাধ্যমে। সুবহানাল্লাহ পড়েন না। হযরতে ইব্রাহিম কান্দুজি রহমতুল্লাহি আলাইহি এক টুকরো রুটি চর্বণ করে খাইয়ে দেওয়ার মাধ্যমে কলিজার মধ্যে হালচাল শুরু হয়ে গেল, আল্লাহর প্রেমে আরো বিভোর হয়ে গেল। খাজা বাবা বলছেন, আমার আর আঙ্গুর বাগানের দরকার নাই, আমি আল্লাহর রাস্তায় চলে যাব, যেদিকে দু চোখ যায় সেদিকে চলে যাব। হিন্দিল ওলি খাজা খাজাগান আতায়ে রসুল খাজা গরিব নওয়াজ ওনার এলাকার মধ্যে একজন মিসকিন গরিব মানুষকে ওই আঙ্গুর বাগানটা দান করে দিলেন, সদকা করে দিলেন, দান করে দিলেন, যেই জাতাটা আছে সেটাও দান করে দিলেন। শুধুমাত্র খালি হাতে একটি পোটলা নিয়ে বের হয়ে গেলেন আল্লাহর রাস্তায়। আল্লাহ কোথায় আছে? আল্লাহর ধ্যানে মগ্ন থাকতে হবে, আল্লাহকে রাজি করতে হবে, আল্লাহকে দেখতে হবে, আল্লাহ কেমন সেটা জানতে হবে। খাজা গরিব নওয়াজ এখন আল্লাহর প্রেমে পাগল হয়ে গেলেন, আল্লাহ পাককে খোঁজার জন্য ঘর থেকে বের হয়ে গেলেন। সংসার জীবন ভালো লাগে না, ঘরের মধ্যে মন টিকে না, ব্যবসা বাণিজ্য ভালো লাগে না, চাকরি টাকরি ভালো লাগে না, খাওয়া দাওয়া ভালো লাগে না, ভালো লাগে একটা, সেটা হলো আল্লাহু আল্লাহ।
সুবহানাল্লাহ।
যত জিকির করবেন তত কলব পবিত্র হয়ে যাবে। আল্লাহর জিকিরের ধাক্কায় ওই কলব যদি অন্ধকার থাকে, গুনার কারণে কালি হয়ে যায়, কালো হয়ে যায়, আল্লাহর জিকিরের ধাক্কায় অন্ধকার দূর হয়ে যাবে, কালি চলে যাবে, আল্লাহর নূরে কলব নুরানি হয়ে যাবে। হিন্দের ওলি খাজা খাজাগান আতায়ে রসুল খাজা গরিব নওয়াজ ছুটে চলে গেলেন, দুনিয়া রেখে চলে গেলেন সামনের দিকে। যেতে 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 বুখারায় পৌঁছে গেলেন। সেখানে কোরআন হাদিসের এলম হাসিল করলেন, এলমে দ্বীনের পাকাপোক্ত আলেম হয়ে গেলেন, ফকিহ হয়ে গেলেন, মুহাদ্দিস হয়ে গেলেন, মুফাসসির হয়ে গেলেন। খাজা খাজাগান আতায়ে রসুল খাজা গরিব নওয়াজ আল্লাহর প্রেমে এমনভাবে পাগল হয়ে গেলেন, তিনি খুঁজতে লাগলেন, খুঁজতে লাগলেন এক আল্লাহওয়ালাকে, যার কাছে থেকে মারেফতের শিক্ষা নিবে। খাজা গরিব নওয়াজ হযরতে খাজা উসমান হারওয়ানি রহমতুল্লাহি আলাইহির সাথে যখন সাক্ষাৎ হয়ে গেল, এলমে মারেফতের জ্ঞান হাসিল করা শুরু করে দিল। 21 বছর এলমে মারেফতের জ্ঞান হাসিল করার পরে আল্লাহর দরবারে হযরতে খাজা উসমান হারওয়ানি রহমতুল্লাহি আলাইহি হাত তুলে দোয়া করে, ওগো বারি ইলাহি, ও আমার আল্লাহ, আমি খাজা গরিব নওয়াজের উপরে সন্তুষ্ট হয়েছি, রাজি হয়েছি। তুমি আমার আল্লাহ, তুমি খালিক, তুমি মালিক, তুমি রিজিক দাতা, তুমি হায়াতের মালিক, তুমি মউতের মালিক। ওগো আল্লাহ, আমার খাজা গরিব নওয়াজকে তুমি কবুল করে নাও। ও আল্লাহ, আমি কবুল করেছি, রাজি হয়ে গেছি, তুমিও রাজি হয়ে যাও। খাজা গরিব নওয়াজ আল্লাহর দরবারে কবুল হয়েছেন। কেমন কবুল হয়েছে? গরিব নওয়াজ আল্লাহর দরবারে হাত তুললে ওই হাত ফেরত যায় না, ঠিক কি না? গরিব নওয়াজ আল্লাহর দরবারে হাত উত্তোলন করলে ওই হাত ফেরত যায় না। আল্লাহ পাক রব্বুল আলামিন গরিবে নওয়াজের প্রত্যেকটা দোয়াকে কবুল করে। আল্লাহ পাক রব্বুল আলামিন গরিবে নওয়াজকে এত ভালোবাসে, গরিবে নওয়াজের জবান আল্লাহর কুদরতি জবান হয়ে গেল, গরিবে নওয়াজের হাত আল্লাহর কুদরতি হাত হয়ে গেল। আমার খাজা গরিব নওয়াজ বলে, বাকি জিন্দেগিটা আমার নবীর সবজে গুম্বদ দেখে দেখে কাটাইয়া দেব। যখন ইচ্ছা হয় আমার নবীকে ডাক দিব, নবীর দয়া হলে আমি খাজা গরিব নওয়াজের সাথে সাক্ষাৎ দিবেন। সুবহানাল্লাহ। খাজা গরিবে নওয়াজ বসে আছে, সেখান থেকে যাবে না, আর কোথাও যাবে না, কোথাও যাবে না, বসে আছে, বসে আছে। আমার নবী রহমাতুল্লিল আলামিন খাজা খাজাগান খাজা গরিব নওয়াজকে ইশারা দিয়ে দিলেন, ও মঈনুদ্দিন, তুমি তো মদিনায় থাকার জন্য আমি তোমাকে দুনিয়ায় আনি নাই, তুমি মদিনায় থাকতে পারবে না, ইসলাম প্রতিষ্ঠিত করতে হবে, দিন ধর্ম প্রতিষ্ঠিত করতে হবে, দিনের প্রচার প্রসারের জন্য তুমি চলে যাও, চলে যাও। কোথায় যাব ইয়া রাসূলুল্লাহ? আমার নবী বলে, হিন্দুস্তানের জমিনে চলে যাও। খাজা গরিব নওয়াজ হিন্দুস্তানের জমিনে সাঙ্গপাঙ্গ নিয়ে আসছেন নাকি একা আসছেন? একা। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহ, আল্লাহ, আল্লাহ।
আল্লাহু আকবার।
একা এসেছেন। কোথায়? হিন্দুস্তানে আজমির শরীফে। কোথায় আসছেন?
হিন্দুস্তান।
হিন্দুস্তান আজমির শরীফ। গরিব নওয়াজ এসেছেন।
দেখতেছেন সবাই কেউ আগুন পূজা করতেছে, নাউজুবিল্লাহ পড়েন, কেউ মূর্তি পূজা করতেছে, কেউ সূর্য পূজা করতেছে, কেউ চন্দ্র পূজা করতেছে, কেউ গাছ পূজা করতেছে, কেউ বাঁশ পূজা করতেছে, কেউ মানুষ পূজা করতেছে। পূজা আর পূজা। গরিব নেওয়াজ বললে, আহা, সৃষ্টি করলো কে আর সিজদা মারতেছে কারে? সৃষ্টি করলো কে, দুনিয়াতে পাঠাইলো কে, আর আরাধনা উপাসনা পূজা করতেছে কার? আমার গরিব নেওয়াজ বলে, এই জন্যই তো আমার নবী আমাকে এখানে পাঠিয়েছেন। কেন পাঠিয়েছেন? ইসলাম প্রতিষ্ঠিত করার জন্য। কেন পাঠিয়েছেন? দিন ধর্ম প্রতিষ্ঠিত করার জন্য, ঠিক কিনা? গেলেন গরিব নেওয়াজ, জায়নামাজ বিছালেন, চেরাগ বাত্তি ধরালেন। গরিব নেওয়াজ চেরাগ ধরালেন, যতটুকু আলো ওই চেরাগে ছড়ালো। গরিব নেওয়াজ দোয়া করলেন, বারে ইলাহি, এই আলোর মতো, এই আলোর মতো দিন ধর্মের প্রচার এবং প্রসার এমনভাবে করিয়ে দাও, এমনভাবে দিনের আলো ছড়িয়ে দাও, যারা আজকে মুশরিক, শিরিক যারা আজকে করছে, তোমাকে যারা মানছে না, তারা যেন তোমাকে মানা আরম্ভ করে দেয়।
সুবহানাল্লাহ।
কাফের থেকে, মুশরিক থেকে তারা যেন মুসলমান হয়ে যায়। আপনি শুনলে অবাক হবেন, আমার গরিব নেওয়াজ একা একজন, একাই একজনে, সে তখন থেকে যতদিন হায়াতে জিন্দেগিতে ছিলেন, আমার গরিব নেওয়াজ একাই 90 লক্ষ কাফেরকে, মুশরিককে মুসলমান মুমিন বানিয়ে দিয়েছেন।
সুবহানাল্লাহ।
খাজা খাজেগান, খাজা গরিব নেওয়াজ যখন ইসলামের দাওয়াত দেওয়া শুরু করলেন, দিন ধর্মের দাওয়াত দেওয়া শুরু করলেন, সবাইকে যখন বলতে লাগলেন, ও দুনিয়ার মানুষ, মাটি পূজা ছেড়ে দাও, অগ্নি পূজা ছেড়ে দাও, সূর্য পূজা ছেড়ে দাও, চন্দ্র পূজা ছেড়ে দাও, এক আল্লাহর ইবাদত করো, যে আল্লাহ তোমাদেরকে সৃষ্টি করেছেন, গোটা কায়নাতকে সৃষ্টি করেছেন, ওই একমাত্র আল্লাহর তাজকারা করো, ইবাদত করো, বন্দেগি করো, আরাধনা করো, ঈমান আনো, মুশরিক থেকে মুসলমান হয়ে যাও, জাহান্নাম থেকে বেঁচে যাবে, জান্নাতি হয়ে যাবে।
সুবহানাল্লাহ।
আমার গরিব নওয়াজ ইসলামের দাওয়াত পৌঁছাচ্ছেন, দ্বীনের দাওয়াত পৌঁছাচ্ছেন। গরিব নওয়াজের সুরত দেখে, গরিব নওয়াজের চেহারা দেখে অনেক মুশরিক আমার গরিব নওয়াজের হাতে ইসলাম কবুল করেছেন।
সুবহানাল্লাহ।
শুধু কি দেখে?
চেহারা দেখে।
মাতন না বাজি, কি দেখে? এমন অনেক আল্লাহর বান্দা আছে যাদেরকে দেখলে আল্লাহর কথা মনে পড়ে।
সুবহানাল্লাহ।
এমন অনেক বান্দা আছে যাদের পাশে বসলে আল্লাহর ধ্যানে বান্দাটা মানুষগুলো থাকে, এমন অনেক অনেক বান্দা আছে যাদের চেহারা দেখলে কলিজার মধ্যে, হৃদয়ের মধ্যে ভূমিকম্প শুরু হয়, তকদির পরিবর্তন হয়ে যায়। চোর থাকলে ভালো হয়ে যায়, ডাকাত থাকলে ভালো হয়ে যায়, বদকার থাকলে নেককার হয়ে যায়।
সুবহানাল্লাহ।
খাজা গরিব নওয়াজ জায়নামাজ বিছিয়ে যখন বসে গেলেন, গরিব নওয়াজকে দেখে দেখে অনেক বিধর্মী ইসলাম ধর্ম গ্রহণ করেছেন। খাজা গরিব নওয়াজ হাঁটতে বের হলেন, তিনি দেখতে পাচ্ছেন রাস্তার পাশে একটি অগ্নিকুণ্ড করে, অগ্নিকুণ্ড, একটি অগ্নিকুণ্ড করে ওই আগুনকে পূজা করতেছে। আগুনকে কি করতেছে?
পূজা করতেছে।
অগ্নি পূজা করতেছে। গরিব নওয়াজ অগ্নি পূজকদের সামনে গিয়ে বলছেন, হে অগ্নি পূজকেরা, তোমরা কেন আগুন পূজা করছো? ওই অগ্নি পূজকরা বলতে লাগলো, এই আগুনটা হলো আমাদের দেবতা, এই আগুনটা হলো অগ্নি দেবতা, অগ্নি দেবতা, আমাদের দেবতার পূজা আমরা না করলে করবেটা কে? বলে, এটা তো ঠিক না, তোমরা তো শিরিক করছো। আমার গরিব নওয়াজ বলে, তোমরা তো শিরিক করছো, এটা ঠিক না। বলে, কিসের শিরিক ফিরিক, আমরা এগুলো বুঝি না, আমাদের বাপদাদারা করছে, আমরাও করব, আমাদের পরবর্তী জেনারেশন করবে। খাজা বাবা বলতে লাগলেন, আচ্ছা, তো তোমরা যে এত বছর ধরে পূর্বপুরুষ থেকে অগ্নি পূজা করে আসছো, এই আগুন তোমাদের নিয়ন্ত্রণে আছে না নাই? বলে, আগুনকে নিয়ন্ত্রণ করা তো সম্ভব না, আগুনকে নিয়ন্ত্রণ করা অসম্ভব কাজ। তো গরিব নওয়াজ বলতেছেন, এত বছর ধরে পূজা করছো, আগুন তোমাদের পোড়াবে কেন? নিয়ন্ত্রণে তোমাদের থাকবে না কেন? আগুন তোমাদের পোড়াতে পারবে না কেন? এত বছর তার ইবাদত করছো, তার আরাধনা করছো, তার উপাসনা করছো, দেখি তোমাদের যদি সাহস থাকে, তোমরা আগুনের দিকে একটু হাঁটো।
সুবহানাল্লাহ।
আগুনের দিকে একটু। তখন গরিব নওয়াজের দিকে তাকায় বলে, কি বলছেন আপনি এগুলো? আগুনের কাজ তো পুড়িয়ে দেওয়া, আগুনের কাজ পুড়িয়ে শেষ করে দেওয়া, ছাই করে দেওয়া।
পুড়িয়ে দেওয়া,
সেটা মানুষ হোক, অন্য কোনো জন্তু জানোয়ার হোক, কাঠ হোক, রড হোক, যাই হোক, সবগুলোকে পুড়িয়ে শেষ করে দিবে। এটা হলো আগুনের ধর্ম, ঠিক কিনা?
ঠিক।
তো গরিব নওয়াজ বলতেছে, তাহলে কার পূজা করলে তোমরা? যে আগুন তোমরা ধরতে পারছো না, হাত লাগাইতে পারছো না, পুড়ে যাওয়ার ভয় পাচ্ছ, অথচ আমাকে দেখো, আমি হিন্দিল ওয়ালি, আমি খাজা গরিব নওয়াজ, আমি মাইনুদ্দিন, আমি যদি আগুনের মধ্যে হেঁটেও যাই, আগুনের ওই ক্ষমতা নাই আমার একটি পশম পোড়ার।
সুবহানাল্লাহ।
বলো, তুমি এত কনফিডেন্স নিয়ে কথা কেমনে বলছো? বলে, আমি যার ইবাদত করি, যার বন্দেগি করি, যাকে সিজদা করি, তিনি হচ্ছেন আল্লাহ। আল্লাহ আমাকে সৃষ্টি করেছেন এবং এই আগুনগুলোকে সৃষ্টি করেছেন।
সুবহানাল্লাহ।
সুতরাং আমি যার ইবাদত করি, তিনি কখনো আমাকে আগুন দিয়ে পোড়াতে দিবে না। চ্যালেঞ্জ করলেন। বলে, আমি যদি হেঁটে যেতে পারি কি করবা? বলে, মনে নিব আপনি যে ধর্ম নিয়ে এসেছেন সেটা হক ধর্ম।
আমার গরিবে নওয়াজ বিসমিল্লাহির রহমানির রহিম বলে ওই অগ্নিকুণ্ডের মধ্য দিয়ে প্রবেশ করে ফেললেন, হাঁটা আরম্ভ করে দিলেন। অনেকক্ষণ ধরে হাঁটলেন, গরিবে নওয়াজ একদিকে হেঁটে অপর দিকে বের হয়ে গেলেন। এই অগ্নি পূজকরা দৌড়ে গেল কোনো পুড়ে গেছে কিনা দেখার জন্য। আমার গরিব নওয়াজ বলে, ও অগ্নি পূজকরা, দেখো আমার শরীরটা দেখো, একটু দেখো না, ভালো করে দেখো, আগুনের এমন কোনো ক্ষমতা নাই আমি গরিব নওয়াজের পশম পুড়বে। আমি গরিব নওয়াজের সাথে যেই জুতা খরম লেগেছে, ওই খরমের মধ্যেও দাগ লাগানোর ক্ষমতা আগুনের নাই।
সুবহানাল্লাহ।
আমার খরম, এই খরমকেও আগুন ফুরাইতে পারবে কেন?
না।
যেহেতু খরমের সাথে আমি গরিব নেওয়াজের সাথে সম্পর্ক আছে। তাহলে গরিব নেওয়াজের সাথে সম্পর্ক করতে পারলে জাহান্নামের আগুন হারাম, বলেন না, জাহান্নামের আগুন। একদিকে আহলে বাইতে রসুল, অপরদিকে আল্লাহর মকবুল ওলি। কেমন ওলি? যাকে আল্লাহ পাক রব্বুল আলামিন এমন এক দয়া দিয়েছেন, এমন এক বুজুর্গিয়ত দিয়েছেন আমার গরিব নওয়াজকে। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যেমন ছায়া ছিল না, আমার গরিব নওয়াজেরও তেমন ছায়া নাই।
সুবহানাল্লাহ।
এই জন্য আমার গরিব নওয়াজকে বলা হয় আতায়ে রসুল, রসুলের অবয়ব, রসুলের অবয়ব। হিন্দিল ওয়ালি খাজায়ে খাজেগান আতায়ে রসুলকে যখন আল্লাহ এত বড় বুজুর্গি দান করলেন, তো খাজা গরিব নওয়াজ আল্লাহর দরবারে ফরিয়াদ করলেন, বার ইলাহি আতিনি জিল্লি, আল্লাহ আপনি আমাকে আমার ছায়া ফেরত দেন। মানুষের শরীরে ছায়া আছে না নাই? প্রতিটা বস্তুর ছায়া আছে। গরিব নওয়াজ আল্লাহকে বলতেছেন, আল্লাহ রে, আপনি আমাকে আবার আমার ছায়াটা ফেরত দিয়ে দেন। তো আল্লাহ পাক রব্বুল আলামিন ইলহাম করলেন, কেন ফেরত দিব? গরিব নওয়াজ বলতেছেন, বার ইলাহি, ছায়া ছিল না আমার নবীর, এখন এই গুণে গুণান্বিত যদি আপনি আমাকে করেন, তাহলে আমার মুরিদ, আমার ভক্তরা পথভ্রষ্ট হয়ে যাবে, তারা আমাকে নবী মনে করবে অতিভক্তির কারণে। আমি চাই না আল্লাহ আমার মুরিদরা, ভক্ত আশেকরা পথভ্রষ্ট হয়ে যাক, আপনি দয়া করে আমার ছায়াটা আমারে ফেরত দিয়ে দেন। আল্লাহর কাছে ফরিয়াদ করে আবার ছায়া ফেরত চেয়েছেন। খাজা গরিব নওয়াজ নিজের ছায়া আবার খুঁজলেন, আমার ছায়া আমারে দিয়ে দেন, আমার ছায়া আমাকে দিয়ে দেন। আল্লাহ বলতেছেন, যেটা আমি একবার দান করি সেটা রিটার্ন নিই না। আপনাকে আমি বুজুর্গিয়ত দিয়েছি মানে দিয়ে দিয়েছি। তখন সাথে সাথে গরিব নওয়াজ বলে, আল্লাহ, এই বুজুর্গির সাথে আমাকে আপনি আপনার কাছে নিয়ে যান। জোরে বলেন না সুবহান।
এই রজবুল মুরাজ্জব মাস, যে রজবুল মুরাজ্জব মাসের 1 তারিখ আমার গরিব নওয়াজ হুজরা শরীফের ভিতরে ঢুকে গেলেন, ভিতর থেকে দরওয়াজা লক করে দিলেন। রজব মাসের 1 তারিখ গেল, 2 তারিখ গেল, 3 তারিখ গেল, 4 তারিখ গেল, 5 তারিখ গেল। বাহিরে যে খলিফাগুলো আছে সবাই অবাক হয়ে তাকিয়ে আছে, হুজুর কখন বের হবেন, কখন বের হবেন, এরকম তো কখনো করেন নাই। এইভাবে দিনের পর দিন, রাতের পর রাত তো হুজরা শরীফে অতিবাহিত করেন নাই, একটুর জন্য হলেও তো বের হতেন। এখন এইভাবে হুজুর সেখানে নিজেকে বন্দী করে রাখলেন। হুজুর কি আছেন না আল্লাহর পেয়ারা হয়ে গেছেন, আল্লাহর কাছে চলে গেছেন, এটা তো আমরা কিছুই জানি না। সমস্ত খলিফারা, সমস্ত ভক্ত মুরিদিনরা পাগলপারা হয়ে গেছে, গরিব নওয়াজ কোথায়, গরিব নওয়াজ কোথায়? বাহির থেকে মেহমানগুলো এসেছেন, অনেক মেহমান সাক্ষাৎ করার জন্য এসেছেন, গরিব নওয়াজকে কেউ দেখছে না, কেউ দেখছে না। ভিড় জমে গেছে, পুরো এলাকা জুড়ে থমথমে অবস্থা। গরিব নওয়াজ হুজরা শরীফে ঢুকেছেন, আজকে 5 দিন হয়ে গেল, 6 দিনের মাথায় চলে এসেছে, গরিব নওয়াজ তো সেখান থেকে বের হচ্ছেন না। সর্বসম্মতিক্রমে খলিফারা সিদ্ধান্ত নিল, গরিব নওয়াজের শাহী দরওয়াজাটাকে ভেঙে ভিতরে ঢুকতে হবে, যেটাই হবে পরে দেখা যাবে। যদি গরিব নওয়াজের নূরের তাজাল্লিতে যদি জ্বলেও যায়, শেষ হয়ে যায়, একদম ধূলিসাৎ হয়ে যায়, তারপরেও ঢুকবো, সেখানে গরিব নওয়াজ কি করছে একটু দেখবো। চিৎকার দিয়ে বলেন না সুবহানাল্লাহ। খাজায়ে খাজেগান আতায়ে রসুল খাজা গরিব নওয়াজ কি করছেন দেখার জন্য খলিফারা যখন সিদ্ধান্ত নিলেন, সবাই মিলে জোরে জোরে ধাক্কা দিয়ে শাহী দরওয়াজার লক ভেঙে ফেললেন। ভিতরে যখন একসাথে সবাই প্রবেশ করলেন, দেখতে পাচ্ছেন আমার গরিব নওয়াজ উত্তর দক্ষিণ হয়ে মুচকি হেসে দিয়ে আল্লাহর পাক রব্বুল আলামিনের কাছে চলে গেলেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহর কাছে চলে গেলেন। সেখানে দু ধরনের দল সৃষ্টি হয়ে গেছে। এক দল যারা মুনাফিক, বললাম না মুসলমানের ভিতরে দুই রকম মুসলমান আছে, সেখানেও গরিব নওয়াজের দেহ মুবারক দেখে বলছে, এক মুনাফিক বলছে, গরিব নওয়াজ যে ঈমান নিয়ে যাইতে পারছে তার গ্যারান্টি কি? দেখেন, গরিব নওয়াজ যে ঈমান নিয়ে আল্লাহর কাছে যেতে পেরেছে তার গ্যারান্টি কি? গ্যারান্টি আছে যে ঈমান নসিব হয়েছে? এই কথা আল্লাহ সহ্য করবে? কারণ গরিব নওয়াজ কার বন্ধু? কথা বলে না।
আল্লাহ।
গরিবে নওয়াজ কার বন্ধু?
আল্লাহ।
আল্লাহর বন্ধু। যখন দুইটা দল হয়ে গেল, দুইটা ফরিক হয়ে গেল, এক দল বলছে গরিব নওয়াজ ঈমান নিয়ে যেতে পারে নাই, আরেক দল বলছে আরে চুপ থাকো, গরিব নওয়াজ খুদ ঈমান।
তাহলে দুই দল হয়ে গেল না? আল্লাহ পাক রব্বুল আলামিন গরিবে নওয়াজকে এরকম বাজে শব্দ থেকে মুক্ত করার জন্য গরিব নওয়াজের পবিত্র কপাল মুবারকে আরবিতে লেখা উঠে গেল, হাযা হাবিবুল্লাহ মাতা ফি হুব্বিল্লাহ। জুড়ে বলেন না সুবহানাল্লাহ। গরিব নওয়াজের কপালের মধ্যে লেখা মুবারক উঠলো আরবিতে, হাযা হাবিবুল্লাহ, যিনি শুয়ে আছেন তিনি আল্লাহর হাবিব। মাতা ফি হুব্বিল্লাহ, আল্লাহর প্রেমে, আল্লাহর মোহাব্বতে তিনি ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ।